এ বাবু, এই সামনের দিকে ছাড়। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি বাপের বাড়িতে এসেছি, এটা হচ্ছে আমার দাদার ছেলে। তো সন্ধ্যাবেলায় আমরা এখন চলে যাচ্ছি কিন্তু কীর্তনে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ওখানে অনুষ্ঠান হচ্ছিল, আমরা সেই উপলক্ষেই কিন্তু এসেছি। তো এটা হচ্ছে আমাদের পাড়ার রাধা গোবিন্দ মন্দিরের অনুষ্ঠান, সেদিন ছিল ওখানে বাতাসা ছিটানো। তো আমরা কিন্তু চলে যাচ্ছিলাম, আর ব্যাগে ছিল বাতাসা, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এই যে আমরা এখন বৌদি, আমি, মেয়ে, দাদার ছেলে মানে আমার ভাইপো, আমরা সবাই মিলে যাচ্ছি মন্দিরে। যেতে যেতে আবার তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো চলো ওখানে গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সন্ন্যাসীতলা। তো পৃথিবীর যে প্রান্তে যায় না কেন এই জায়গার প্রতি একটা আলাদা অনুভূতি আছে, থাকবে আর থেকেই যাবে সারা জীবন। তো এখানে আমাদের সন্ন্যাসী ঠাকুর আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আমরা এখন যাচ্ছি রাধা গোবিন্দর মন্দিরে। তো সামনেই দেখলে অনুষ্ঠান পারপাসে ওখানে কিন্তু সুন্দর করে লাইটিং করেছে। আর এই হচ্ছে মন্দিরের গেটটা, এই যে। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখায়। তো প্রথমেই এখানে দেখা হয়ে গেল একটা ভাইয়ের সঙ্গে, অনেকদিন পর বাড়িতে এলে যা হয় আর কি। তো মেয়ে একটু ওর ওই মামাটার সঙ্গে গল্প করে নিল। তো এখন চলে এসেছি কিন্তু ভেতরে। তো এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দিরের, দুপুরেও তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম দুপুরে যখন গেছিলাম। আর এই হচ্ছে রাতে, আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, লাইটিং করেছে। তো এখানে হচ্ছে অনুষ্ঠান। তো সেদিন ছিল হচ্ছে এখানে বাতাসা ছিটানো। তো তোমরা যারা কীর্তনে যাও বা দেখো, দেখবে কীর্তনে গেলে কিন্তু বাতাসা ছিটানোর একটা নিয়ম থাকে। তো যার যা মনের ইচ্ছা পূরণ হয়েছে সে সেই মতো এখানে সেদিন কিন্তু বাতাসা ছিটায়। ওই জিনিসটা দেখতে না ভীষণই ভালো লাগে। তো এই যে আমরা এখানে বসে রয়েছি, আমার মেয়ে আবার লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও বানিয়ে নিয়েছে। তো বন্ধুরা, এবার আর আমি আমার কোনো কথা তোমাদেরকে শোনাবো না, এবার ওখানে কি কি হয়েছিল সেগুলোই তোমরা দেখে নাও।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Rama.
বাবু না বাবু না বাবু না বাবু না।
Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama.
বাবু না বাবু না বাবু না বাবু না।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
সেই বাদকুল্লার থেকে আরো দূরে, সে বরযাত্রী যায় তো যায় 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 এরকম। ভালো, বউটা ভালো, সমস্ত কাজকর্ম সব করে, আবার বউকে বলে যে ভালো বউ।
ছোট গাড়ি আমার তো ট্রেনে। আমি বাবা যাব না।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এ বাবু ওই সামনের দিকে ছাড়। মেয়েটার অবস্থা। জামা পয়রা যাবি। এ বাবা, একজনের তুললে আমার মাথায়।
Hare Hare, Hare Krishna,
তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের রাধা গোবিন্দ মন্দিরের সন্ধ্যা আরতির সঙ্গে বাতাসা ছিটানো। আর এই আনন্দে যদি আমি সামিল না হতে পারতাম আমার ভীষণই কষ্ট লাগতো। তো চেষ্টা করি প্রতিবারই আসার, কিন্তু সববার হয়ে ওঠে না। তো এবার তো আমি আসতে পেরেছি। তো সন্ধ্যা আরতির পরে বাতাসা ছিটানোর পরে আবার অন্য দল উঠেছে।
আর আমরা এখন চলে এসেছি এখানে ভোগ খাওয়ার জন্য। তো এখানে কিন্তু প্রতিদিন মানে যেদিন থেকে অনুষ্ঠান শুরু হয়েছে সেদিন থেকে দুবেলাতে এখানে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়। তো দেখো কত লোক এসছে এখানে প্রসাদ খেতে, আমরাও কিন্তু এসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো তোমরাই জানিও তোমাদের কেমন লাগলো আমাদের রাধা গোবিন্দ মন্দিরের অনুষ্ঠান। আরও হবে, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা যেদিন আমি এলাম সেদিন রাতের ভিডিওটা করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু দেরি হলেও সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। তো তোমরা জানিও কেমন লাগলো। চলো তাহলে টাটা।